নদিয়ার কৃষ্ণনগরের কাছে বারো নম্বর জাতীয় সড়ক থেকে আজ বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে কৃষ্ণনগর পুলিশ জেলার বিশেষ অপারেশন গ্রুপের সদস্যরা শহরের কাছেই জোড়াকুঠি এলাকায় তল্লাশি করছিল। মালবাহী গাড়িটিকে দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়। সেখান থেকে পুলিশ আটষট্টি প্যাকেট গাঁজা উদ্ধার করে, যার ওজন এক কুইন্টাল তিরিশ কেজি। কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি সদর রজতকান্তি পাল জানিয়েছেন, গাড়ির চালক ও খালাসিকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে সকালবেলা একটা নির্দিষ্ট খবরের ভিত্তিতে একটি গাড়ি আমরা মিনি ট্রাক আমরা ধরা ইন্টারসেপ্ট করি, যার নাম্বার হচ্ছে W B fifty one C seven nine one nine one seven double nine one এবং তারপর আমরা তাতে সার্চ করে একশো তিরিশ কেজি গাঁজা পাই। এবার আমরা যা আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নেওয়া হবে। পেছনে কারা কারা আছে সেটাও আমরা তদন্ত করে দেখব। ড্রাইভার এবং খালাসিকে আমরা অ্যারেস্ট করেছি।